সামনের সারিতে আছে, কারা জেল জুলুম উপেক্ষা করে দলের ঝান্ডা ধরে মাঠে নামছে, এইটা ওনার একটা ক্রাইটেরিয়া। কারণ দেখুন, নেতারা মানে বিশেষ করে এই ধরনের নেতারা কখনো লিখিত নির্দেশিকা দেয় না, তাদের কথাকে আপনাকে ধরে নিতে হবে যে এটা তার নির্দেশনা। এই সাক্ষাৎকারকে অনেকে আমায় বলেছেন যে এটা উনি নির্দেশনা দিয়েছেন, তো আমি জানি না, কিন্তু আমি ওনাকে বলতে শুনেছি যে যে কাজ করছে সেই নেতা, এবং সেখান থেকে ন্যাচারালি তারা মানে কর্মীরা নেতা বেছে নেবেন। আপনারা, আমি কাউকে নেতা করে দেব না, আপনার যাকে মনে হবে যে যার নেতৃত্ব এবং যার স্যাক্রিফাইস দ্বারা আপনি উদ্দীপিত হবেন সেই আপনার নেতা। অর্থাৎ উনি একটা নতুন কথা বলছেন যে নেতা বানানোর ক্ষেত্রেও ওপর থেকে কাউকে বসানো হবে না, নিচ থেকে সিদ্ধান্ত হয়ে আসবে যে এই লোকটি এই উপজেলাতে গ্রহণযোগ্য।
সাক্ষাৎকারে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি সরাসরি বলেছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে যে পরিবর্তন আনা দরকার সে বিষয়টা তিনিও জ্ঞাত আছেন এবং সেই বিষয়ে তার কি পরিকল্পনা সেটাও তিনি সে সাক্ষাৎকারে একরকম তুলে ধরেছেন। দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার এই সাক্ষাৎকারটি গ্রহণ করেছেন, তিনি এখন আছেন আমার সঙ্গে। আমি তাকে স্বাগত জানাই যত কথা Nobonita চৌধুরীর সাথে এই অনুষ্ঠান নিয়েছেন। সে সাক্ষাৎকারটি ইমেইলে উনি দিয়েছেন, যেমনটা উনি দিচ্ছেন সারা পৃথিবীর গণমাধ্যমকেই, কিন্তু এটাই প্রথম বাংলা সাক্ষাৎকার। আপনি এই সাক্ষাৎকারটি কি উনার কাছ থেকে যখন উত্তরগুলো পেয়েছেন বাংলায় পেয়েছেন নাকি উত্তরগুলো ইংরেজিতে পেয়েছেন এবং আপনি সেগুলোকে বাংলায় অনুবাদ করে নিয়েছেন?
আমি প্রশ্ন বাংলায় পাঠিয়েছিলাম। আমি যেটা শুনেছি যে যেহেতু অনেক ভাষাভাষী বা মানুষের ইন্টারভিউ দেওয়া হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এবং ভারতেরও বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন গিয়েছে, তো সেই কারণে উত্তরগুলো ইংরেজিতে উনি পাঠিয়েছেন এবং আমি সেগুলোর বাংলা করে নিয়েছি। আর কিন্তু প্রশ্ন আমি বাংলাতেই পাঠিয়েছিলাম। আর দুই হচ্ছে যে আমি যতদূর জানি সম্ভবত অনলাইনে একমাত্র the print, ইংরেজি the print, এটার নাম the print, কিন্তু এটা একটি অনলাইন প্ল্যাটফর্ম, তাদের উনি ইন্টারভিউ দিয়েছিলেন। তারপরে ওয়াল হচ্ছে সেকেন্ড অনলাইন প্ল্যাটফর্ম এবং বাংলায় তো বটেই সেকেন্ড ইন্ডিয়ান অনলাইন প্ল্যাটফর্ম যাদেরকে উনি সাক্ষাৎকারটি দিয়েছেন।
অমল সরকার, যে কারণে আপনার সাক্ষাৎকারটা বিশেষ আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা তো আসলে ভারতীয় সংবাদ মাধ্যমে শুধু নয়, আন্তর্জাতিক প্রায় সকল শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন, কিন্তু আপনি কিছু বিশেষ প্রশ্ন করেছেন যে প্রশ্নগুলো এর আগে আর কেউ তাকে করেননি, যেমন তার দলের নেতৃত্বে পরিবর্তনের প্রয়োজনীয়তা আছে কিনা এই বিষয়টি নিয়ে আলাপ হয়েছে।
তো আপনি তাকে এই প্রশ্ন করেছেন যে, এবং তিনি উত্তরে বলেছেন জনবিচ্ছিন্নদের সরিয়ে নেতৃত্বে নতুনদের আনবো। তার মানে শেখ হাসিনা উপলব্ধি করছেন যে তার দলের নেতৃত্ব জনবিচ্ছিন্নদের কাছে চলে গেছে।
একদমই তাই। এবং আপনি যেহেতু আমার প্রশ্ন দিয়েই সাক্ষাৎকারটি শুরু করছেন, তাই আমি বলি যে কেন আমি এই প্রশ্নটি করেছি। প্রথমত আমার মনে হয় যে আন্তর্জাতিক বাকি মিডিয়া যারা প্রত্যেকেই তাদের প্রয়োজনের কথা বিবেচনায় রেখে প্রশ্ন করে। আমি যেহেতু বাংলা সংবাদ মাধ্যম এবং দ্য ওয়াল মানে বাংলাদেশ সংক্রান্ত খবরে আমরা সবসময় গুরুত্ব দিই এবং সাম্প্রতিক সময়ে খুব সঙ্গত কারণে আওয়ামী লীগের বিষয়গুলি আমাদের আলোচনায় বেশি আসে। আর আমি ব্যক্তিগতভাবে সাংবাদিক হিসেবে আপনাকে খুব সবিনয়ে বলতে চাই, আমি আমার সাংবাদিকতার একটা ঘরনা আমি তৈরি করেছি, সেটা হচ্ছে যে মানে তৃণমূল থেকে ওপর দিকে, অর্থাৎ আমি কিন্তু সবসময় গ্রাসরুটের নেতা কর্মীদের সঙ্গে কথা বলি, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও সত্যি। মানে পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির তৃণমূলের নেতা কর্মীরাদের সঙ্গে আমার যোগাযোগ আছে, আওয়ামী লীগেরও আছে, বিএনপিরও আছে, জামাতেরও আছে। তো আমি আওয়ামী লীগের নেতা কর্মী যারা তৃণমূল স্তরের দেশে আছেন, একেবারে মানে দলের জন্য মানে কি বলবো যে জীবন দিতে প্রস্তুত এবং দলকে অত্যন্ত ভালোবাসেন, মানে বাবা মা স্ত্রী সন্তানের পরে হচ্ছে পার্টি, এরকম কিছু লোকজনের সঙ্গে আমার সৌভাগ্যক্রমে কথা বলার সুযোগ হয়েছে। তাদের কাছ থেকে আমি যে ফিডব্যাকটা পেয়েছি সেটি হচ্ছে যে তারা এই যে সরকারের তরফে যে যন্ত্রণা, যে নিপীড়ন নির্যাতন যেগুলি চলছে, এই বিষয়গুলি নিয়ে তারা তো বিচলিত, আতঙ্কিত, রাদার বিচলিত থেকে বলবো আতঙ্কিত, চিন্তিত। আর কিন্তু সরকার যে তারা হারিয়েছে, অর্থাৎ শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, এটা নিয়ে তাদের মধ্যে কোনো বিলাপ নেই। তাদের মধ্যে যেটা আছে যে আমি যে এবার রিভাইভ করব পার্টিটা, কার কথায় করব, কার কথায় করব? শেখ হাসিনা তো মাথার উপরে আছেন, কিন্তু তিনি তো আমার সামনে নেই, এবং আমি তার নেতৃত্ব, তার আনুগত্যের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে। কিন্তু রাজনীতিতে না একটা সামনেও একটা আদর্শবান ব্যক্তি দরকার হয়, অর্থাৎ ঠিক আপনার ইমিডিয়েট যার কথায় আপনি কাজ করবেন। আপনাকে তো শেখ হাসিনা এসে বলবে না যে কালকে তোমার এলাকায় তুমি মিছিল করো বা অমুক জায়গায় এই বৈঠকটি করো, সেটা বলার জন্য কিন্তু এলাকার মানে উপজেলা স্তরে, জেলা স্তরে, জাতীয় স্তরে নেতৃত্বের একটা অংশ আছে। এইখানে আমার মনে হয় একটা আওয়ামী লীগের ক্রাইসিস আছে যে আমি কার কমান্ড শুনবো, কারণ আমি তো স্যাক্রিফাইস করবো, আমি তো জানি যে আমাকে পুলিশ অ্যারেস্ট করবে, আমার নামে জোড়া খুন, চারটে খুনের মামলা দেবে, মামলাগুলো হয়তো টিকবে না, কিন্তু দিনের পর দিন আমাকে জামিন দেবে না, আমার পরিবার ধ্বংস হয়ে যাবে। তো আমি আমার পরিবারের কাছে বা কি জবাব দেব যখন আমি বলবো যে অমুককে এই নির্দেশ দিয়েছে, আমার পরিবার তো বলবে যে সে কে, সে তো এই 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 করেছে, সে তো দল ক্ষমতায় থাকাকালীন তার এই এই আচরণ ছিল, তার তো কোনো কিছু হয়নি, সে তো এই করেছে, সে তো ওই করেছে। এই যে বিষয়গুলো, এইগুলো আমি তাদের কাছ থেকে শুনেছি, যে কারণে আমি এই প্রশ্নটি করেছি। আপনি দেখবেন আমি বলেছি যে আমি তৃণমূলের নেতা কর্মীদের সঙ্গে কথা বলেছি, তারা আমাকে যা বলেছে সেটা আমি আপনাকে প্রশ্ন আকারে আপনার কাছে রাখলাম। তো স্বভাবতই আমার মনে হয় যে আপনি সাংবাদিক, আমরা দুজনে খুব ভালোই জানি যে ভালো সাক্ষাৎকার বা যে কোনো সাক্ষাৎকার নির্ভর করে আসলে ভালো প্রশ্নের উপরে। হ্যাঁ, মানে আপনি প্রশ্নটা কি করবেন এবং কিভাবে করবেন। আমি কিন্তু ওনাকে বলেছি যে এটা আমার কমেন্ট নয়, এটা আমার পর্যবেক্ষণ, আমার উপলব্ধি যে আপনার পার্টিতে একটা বড় অংশের মানুষ নেতৃত্বের পরিবর্তন চাইছে এবং সেই নেতৃত্বটা কিন্তু শীর্ষ নেতৃত্ব নয়। শেখ হাসিনাকে নিয়ে কারো কোনো রকম আমি খুব সাংবাদিকতা, আমারও আমার সাংবাদিকতার প্রতি মানে সততা রক্ষা করার মানে ইয়ে আছে, সংকল্প আছে। আমি যদি শুনতাম আমি বলতাম, হ্যাঁ এক দুজন কখনো কেউ যে বলেনি তা নয়, কিন্তু সেটা হচ্ছে খানিকটা এক ধরনের আফসোস, কিন্তু সেটা অভিযোগ নয়, অনুযোগ নয়, আফসোস যে আপা এটা করলে হয়তো ভালো করতেন, কিন্তু আপা এটাই করবেন বলে এইসব করে উনি ধ্বংস করে দিয়েছেন, এরকম কথা আমি শুনিনি। কিন্তু আমি বলছি যে স্থানীয় উপজেলা জেলা স্তরের নেতাদের নিয়ে সমস্যা আছে, জাতীয় স্তরের নেতাদের নিয়ে সমস্যা আছে এবং ইমেজের প্রবলেম আছে, ভাবমূর্তি।
এবং আপনার কথাটা এবং আপনি প্রশ্নটা করবার পর উনি উত্তরটা যেভাবে দিয়েছেন শেখ হাসিনা, তাতে মনে হলো আপনার উপলব্ধির সঙ্গে উনি বিস্মিত না। মানে আপনি যখন তাকে প্রশ্ন করেছেন যে নেতৃত্বের পরিবর্তন নিয়ে, একে তিনি বিস্মিত না। আর আমি আপনার যে বয়ানটা এখন শুনলাম, শুনে আমার একটা প্রশ্ন পাল্টা আপনাকে করতে ইচ্ছা করছে। তার মানে আওয়ামী লীগ এমন একটা দল যে এই যে বিপুল পরিমাণ গ্রেফতার এবং জামিন ছাড়া তারা আটক আছে, কিন্তু এই দলের কর্মীরা, তৃণমূলের কর্মীরা, আপনি বলছেন তার মানে তারা বিশ্বাস করেন যে তারা ফিরবেন রাজনৈতিক ময়দানে এবং তারা প্রস্তুত রাজনৈতিক কর্মসূচিতে ফিরতে।
আমি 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 এটা বিশ্বাস করি, আমার তাই মনে হয়েছে এবং আমি তুলনা হিসেবে বলছি, ভারতবর্ষে তো কংগ্রেস দল একটা বিশাল বড় দল। কংগ্রেস হচ্ছে এমন একটা দল, আমাদের বাঙালি হিন্দুদের মধ্যে একটা কথা আছে মনসার থান, অর্থাৎ জলে জঙ্গলে যেখানে সেখানে পড়ে থাকে নষ্ট হয় না, আপনি জঙ্গল সাফ করলে সেই মনসার থান খুঁজে পাবেন। ভারতবর্ষে কংগ্রেস সেরকম একটা পার্টি, সেই কংগ্রেস বহুদিন ধরে কিন্তু পারছে না ইয়েতে, কিন্তু বাংলাদেশে যে অস্থির পরিস্থিতি, তার মধ্যে আওয়ামী লীগের নেতা কর্মীরা যে ধরনের কথা আমাকে বলেছেন যে তারা পার্টির জন্য কি স্যাক্রিফাইস করতে চান, ইনফ্যাক্ট আমি আপনাকে বলছি আওয়ামী লীগে একটা বিপরীত স্রোত আছে, যে ৭১-এ বঙ্গবন্ধু বলেছিলেন যে যার আছে, যার হাতে যা আছে তাই নিয়ে নেমে পড়ো। আমি একাধিক মানে অনলাইন প্ল্যাটফর্মের আলোচনা শুনেছি, যেভাবে হোক আমি শুনেছি, যে সেখানে কর্মীরা বলছেন, লোকাল নেতারা বলছেন যে আমাদেরকে সেকেন্ড লিবারেশন ওয়ার ছাড়া আর কোনো উপায় নেই, কারণ আমি তো দেওয়ালে আমার পিঠ থেকে গেছে, আমি এতদিন হাত দিয়ে তাকে থামানোর চেষ্টা করেছি, এখন সে আমার হাত ভেঙে দেবে, তারপর সে আমার বুকে আঘাত করবে, তো আমার এই ক্ষেত্রে উপায় হচ্ছে পাল্টা আমার আঘাত করা। এই কথাগুলো তারা বলছেন। তো আমি এইখানে বলছি যে আমি খুব বিস্মিত, এই উপমহাদেশে এইরকম যে একটি রাজনৈতিক দল এখনো আছে, অদ্ভুতভাবে আমি বলছি যে এই দলের মানে বহু নেতা কোটি কোটি টাকা করেছে, তারা রাজা বাদশার মতো জীবন কাটায় এবং তাদের বিপুল অর্থ সম্পদ আছে। এই অভিযোগটা যেমন একটা সত্যি, অভিযোগটা অতিরঞ্জিত নয়, হ্যাঁ কম বেশি হতে পারে, কিন্তু এইটা যেমন আছে, তেমনি এই দলে যে এত কমিটেড সাপোর্টার আছে, এত কমিটেড মানে কর্মী আছে, এইটা আমাকে বিস্মিত করেছে। আমি বলছি ভারতও আমি এই অভিজ্ঞতা দেখিনি। আমাদের এখানে সিপিআইএম পার্টি 34 বছর ক্ষমতায় ছিল, 34 বছর। এখন তারা পশ্চিমবঙ্গ বিধানসভায় গত 5 বছর ধরে শূন্য, তারা পঞ্চায়েতগুলোতেও প্রায় শূন্য, পুরসভাগুলোতেও প্রায় শূন্য, মানে তারা কিছুতেই পারছে না ঘুরে দাঁড়াতে। অথচ সেটা কমিউনিস্ট পার্টি, যেখানে ক্যাডার শব্দটা আছে, এবং কমিউনিস্ট পার্টিতে আপনি জানেন যে তারা মানে সংঘাত সংঘর্ষকে তারা ইডিওলজিক্যালি নেয়, যে রাজনীতি করার জন্য রক্ত ঝরবে, এটা একটা তাদের দর্শনের মধ্যে আছে। তারা এটাকে, তারা অহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না। এখানেই গান্ধীর সঙ্গে তাদের ফারাক ছিল। কিন্তু আমি সেটা তো ইডিওলজিক্যাল বিষয়, কিন্তু 34 বছর ক্ষমতায় থাকার পর তারপর তারা যে বিদায় নিয়েছে, তারা কিছুতেই ফাইট ব্যাক করতে পারছে না, সেই স্পিরিট তাদের নেই। বাট আমি যেহেতু আমি এই কথাগুলো কেন বলছি, আমি এটা বলতে পারছি, আমি প্রথমে আপনাকে বলেছি যে আমি সিপিএম এর যেমন নিচুতলার নেতা কর্মীদের মনোভাব জানি, তৃণমূল কংগ্রেসের জানি, বিজেপির জানি, কংগ্রেসের জানি, আওয়ামী লীগেরও জানি, বিএনপিরও জানি, জামাতেরও জানি। তো আওয়ামী লীগের যেটা আমি জেনেছি তাতে আমি কিন্তু বিস্মিত। আমাকে তারা যা বলেছেন এবং টেলিফোনে কথা বলছেন,
শেখ হাসিনার উত্তরে আপনি বিস্মিত হয়েছেন কিনা? শেখ হাসিনাকে তো এরকম একটা প্রশ্নই প্রথম কেউ করলেন তার মুখের ওপরে, মানে ইমেইলে, যে নেতৃত্বে পরিবর্তনের একটা দাবি আছে তৃণমূলে, উনি ওটা নিয়ে কি ভাবছেন? শেখ হাসিনা যে উত্তরটা দিলেন, অনেক দর্শক হয়তো পড়েন নাই এখনো দ্য ওয়ালের ইন্টারভিউটা, সেটা যদি একটু বলেন এবং সেই উত্তরটা আপনি কিভাবে দেখেছেন এবং সেটার সঙ্গে তৃণমূলে আপনি যা শোনেন, মানে তিনি যেরকম নেতৃত্বের কথা বলছেন যে একেবারে স্থানীয়ভাবে নেতাদের উঠে আসতে হবে, সেই নেতারা হবেন একই সঙ্গে যারা তরুণদের সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন, আবার শ্রমিকের সঙ্গেও যোগাযোগ রাখতে পারবেন। খুব গুরুত্বপূর্ণ তিনি বলেছেন ঢাকা শহরের শুধুমাত্র মানে মানে ঢাকার এলিটরা শুধু নেতা হবে এটা হবে না।
ঢাকার এলিটদের দিয়ে হবে
মানে তার উত্তরগুলো যেমন, সেটাতে কি তিনি তৃণমূলের কথাটা ঠিকমতো পড়তে পারছেন? আপনি যেভাবে পড়ছেন আর ওনার পড়ার সঙ্গে মিলেছে কিনা? উনি তো নিশ্চয়ই পড়ছেন ঠিকমতো ওনার দলের কথা, কিন্তু আপনি কিভাবে দেখলেন?
আমি একটা কথা বলি, সেটি হচ্ছে যে শেখ হাসিনা 5 আগস্ট 2024 থেকে বাংলাদেশে নেই। আমি মানে সাংবাদিক হিসেবে আমার পর্যবেক্ষণে বলি, উনি অনেক বেশি করে বাংলাদেশে আছেন। কিভাবে আছেন? ভার্চুয়ালি আছেন। এই যে তারেক জিয়া দেশে ফিরলেন, উনি লন্ডন থেকে রাজনীতি করতেন, উনি ভার্চুয়ালি কানেক্টেড হতেন, কিন্তু উনি জনসভা করতেন। মঞ্চে বিগ স্ক্রিন, ঢাকা বা রাজশাহী বা চট্টগ্রামে বিগ স্ক্রিন লাগিয়ে দেওয়া হতো, সেখানে উনি ভার্চুয়ালি হাজির হয়ে জনসভায় ভাষণ দিতেন। শেখ হাসিনা কনভারসেশন করছেন। এই যে বিষয়টি, এইটা তো উনি প্রধানমন্ত্রী থাকাকালীন সম্ভব হয়নি। আর তারপরে আমি জানি যে করোনা পরবর্তী সময়তে সিকিউরিটি এবং সংক্রমণ, এইটা গোটা পৃথিবীতেই নেতৃত্বকে সাধারণ কর্মীর থেকে আলাদা করেছে, গোটা পৃথিবীতেই করেছে সিকিউরিটি এবং সংক্রমণ। অর্থাৎ আপনাকে কেউ মারবে অথবা আপনাকে করোনায় মেরে দেবে, অতএব আপনার থেকে দূরত্ব। এই ভার্চুয়াল মারফত উনি যে একেবারে তৃণমূল স্তরে পৌঁছেছেন, আমি অনেকগুলি কনভারসেশন শুনেছি যে কেউ একটা কিছু বলতে শুরু করেছে, উনি বলছেন যে তোমার বাড়ি কোথায়, তো সে উপজেলা বলার পরে যখন গ্রাম বলেছে তখন বলেছে তুমি কি করিম চাচার কেউ হও? তখন বলছে আমি, উনি আমার দাদা, মানে নাতি আর কি, মানে মানে দাদু আর কি আমরা যাদের বলি। তো উনি তখন বলেন যে হ্যাঁ আমি তো তোমাদের ওখানে এখানে জনসভা করতে গেছিলাম, তা তুমি তো, আমি দেখেছি যে ওনার অসম্ভব মেমোরি, অসম্ভব মেমোরি, এবং উনি নিচু তলায়, ও তুমি কি তাহলে এর ছেলে? আচ্ছা, এই যে বিষয়গুলি, এই যে একটা রিভিশন হচ্ছে, অর্থাৎ আওয়াম মানে বিরোধী নেত্রী হিসেবে যে অর্জনগুলি ওনার ছিল, মানে দলের নিচু তলার সঙ্গে, এই মানে প্রধানমন্ত্রিত্ব থেকে সরে আসার পর সেই কানেক্টিভিটিটা ওনার তৈরি হয়েছে, এবং এটা এই উপমহাদেশে একটা মডেল উনি তৈরি করেছেন। আমি বলবো হয়তো ওনার মধ্যে এরকম দুর্বিপাকে কেউ পড়েননি, কিন্তু কজন নেতা এরকম তৃণমূল স্তরের মানুষের সঙ্গে কথা বলেন? আমি তো আমাদের লোকাল নেতাদেরও কাউকে শুনি না যে তারা অন্তত ফোনেও এতটা ধৈর্য ধরে এত কথা শুনেন। আমার ধারণা উনি মানে হাজারের কাছাকাছি নির্যাতিত, নিপীড়িত, মানে আঘাতপ্রাপ্ত নেতা কর্মীর সঙ্গে কথা বলেছেন। আপনি যে একটা প্রশ্ন করেছেন যে আমি কি ওনার উত্তরে বিস্মিত হয়েছি, আমি বিস্মিত হইনি, বরং উত্তরটা যদি অন্য কিছু হতো, যে নেতৃত্ব পরিবর্তন করা বা এই জন্য দলের এটা হয়নি, তাহলে আমি মনে করতাম যে উনি দ্বিচারিতা করছেন। কারণ ওনাকে কিন্তু যে ফিডব্যাক গুলো দেওয়া হয়েছিল তার বেশ কয়েকটা আমি শুনেছি।
ফলে উনি কিন্তু এখানে সততা রক্ষা করেছেন যে হ্যাঁ এইটা প্রয়োজন। আমি এই জন্যে ওনাকে একটা বিশেষ কৃতিত্ব দেব, কারণ আমরা দিনরাত এই দ্বিচারিতা এবং মানে নেতা, এই দুটো তো আপনিও ভালো জানেন যে দুটো পরস্পরের সঙ্গে একটা মানে সম্পৃক্ত হয়ে গেছে, কিন্তু উনি কিন্তু এই দ্বিচারিতাটা করেননি। কারণ উনি উল্টো উত্তর দিলে আমি একটু বিস্মৃততা,
কমল সরকার, আপনার সঙ্গে যত কথা বলছি দাদা, মনে হচ্ছে যে যা প্রশ্ন করছি তার চেয়ে অনেক বেশি কিছু আপনার জানা। যেমন ধরেন আপনি বারবার বলছেন অনলাইন প্ল্যাটফর্মে আপনি এমন কিছু কনভারসেশন শুনেছেন, তার মানে কি আপনি আসলে আওয়ামী লীগ নেত্রীর সঙ্গে তৃণমূলের কর্মীদের যে কনভারসেশন গুলোর কথা আমরা শুনি টেলিগ্রামে সহ বিভিন্ন প্ল্যাটফর্মে হচ্ছে, এরকম কিছু কনভারসেশন আপনি শুনেছেন? বা যেখানেই আপনি শুনে থাকুন, আপনি যতটুকু বলতে পারেন বলবেন, কিন্তু সেখানে কি আপনি দেখছেন যে শেখ হাসিনাকে আসলে তৃণমূলের কর্মীরা মন খুলে কি করা দরকার সেটা বলতে পারছেন?
মন খুলে মন খুলে যে অমুকে মামলা আমার মামলা নিতে চায়নি, অমুকে তমুকে মানে বিএনপির অমুক গিয়ে জামিন করিয়েছে, আমার ছেলের জামিন করায়নি, বা আমার চিকিৎসার আমার ছেলে যখন হাসপাতালে আহত হয়েছিল তখন এরা আসেনি। মন খুলে উনি বলেছেন এবং উনি প্রত্যেককে বলেছেন যে
এমন কথা মন খুলে বলতে পারছেন যে আপা আপনি এখানে এই এলাকায় যাকে নেতা বানিয়েছেন সে নেতা আসলে এখন আর কার্যকরী নয়?
হ্যাঁ, আমি একেবারে আপনি যেভাবে কথাটা যে লাইনটি বললেন ঠিক সেই রকম না হলেও লোকাল নেতাদের বিরুদ্ধে প্রভূত অভিযোগ ওনাকে করা হয়েছে, প্রভূত অভিযোগ যে উপজেলা সভাপতি, জেলা সভাপতি কি নগর সভাপতি কি মিউনিসিপ্যাল চেয়ারম্যান তারা আসেনি, তারা এই করেনি, আমাকে যখন বাড়ি ঘিরে রেখেছে তখন আমি এত জায়গায় ফোন করেছি, কেউ আমাকে সাহায্য করতে আসেনি। উনি কিন্তু দুটি বিষয়েই উনি আশ্বস্ত করছেন। একটা হচ্ছে যে বিএনপি, জামাত এবং সরকারি তরফে যে আক্রমণগুলি হচ্ছে সেইগুলির ব্যাপারে উনি সব মানে প্রত্যেককে আশ্বাস দিচ্ছেন যে আমরা যেদিন আমাদের সুদিন ফিরবে আমরা এগুলোর জন্য ন্যায় বিচার দেব। তেমনি একই সঙ্গে দলের বিষয়ে কিন্তু উনি একই কথা বলছেন যে আমি এগুলো প্রত্যেকটা আমি তদন্ত করাবো এবং আমি খোঁজখবর নিচ্ছি, আমার কাছে আরো নানান সূত্র থেকে নানান বিষয় এসছে, আমি নিশ্চিত, আপনারা নিশ্চিন্ত থাকুন। কর্মীদের কোনো প্রতি যে অবিচার যারা যেভাবেই হয়ে থাক, সেটা সরকার করুক কি বিএনপি করুক কি এ করুক আর দলের লোকই করুক, আমি কোনোটার ক্ষেত্রে কোনো রেওয়াজ করব না। এরকম দু চারটি কনভারসেশন আমি শুনেছি। সভাপতি কিভাবে শুনেছি, আপনি সাংবাদিক, আপনি জানেন যে আমাদের শোনার কত রকম উপায় আছে যেটা হয়তো সাধারণ মানুষের নেই। তো আমি শুনেছি। এবার এটা কিন্তু আপনার ইচ্ছা বা সংকল্পের উপর নির্ভর করবে যে আপনি কি শেখ হাসিনা তার কর্মীদের কনভারসেশন শুনতে আগ্রহী।
আমি আগ্রহী ছিলাম, কারণ আমি দেখছি যে আমি তো একজন প্রবীণ সাংবাদিক, আমাদের জীবনে এইরকম ঘটনা দ্বিতীয়বার আর আসবে কিনা জানি না। আর আমি চিরকালই সাংবাদিকতাকে এইভাবেই করেছি, মানে যেটা সবসময় একটুখানি আমি ইনভলভ হয়েছি যে যতটা জানা যায়। আমরা তো, আপনি খুব ভালোই জানেন যে সাংবাদিকতা হচ্ছে যে 100 জোগাড় করলে 5 আপনি প্রকাশ করতে পারবেন, 95 আপনার কাছে থেকে যাবে। তো আমার কাছে এরকম অনেক 95 আছে যেটা আমি সম্ভব নয় সেগুলো।
মানে এ এক বাজে নেশা তো, মানে এ তো এই খবরের পেছনে ছোটাও তো থামানো যায় না। আমি এই যে শেখ হাসিনা বললেন যে তরুণ নেতৃত্ব আসতে হবে, সকল জায়গা থেকে আসতে হবে, যারা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারবেন, প্রযুক্তি ব্যবহার করতে পারবেন এবং সকল আর্থসামাজিক অবস্থান থেকে আসতে হবে। তখন আপনি তাকে একটা প্রশ্ন করেছেন যে দলের ভেতরেও অনেকে বলছেন যে সজীব ওয়াজেদ জয় বা সায়মা ওয়াজেদ তারা দলের নেতৃত্বে আসবেন কিনা। শেখ হাসিনা এই উত্তরটা আগেও দিয়েছেন ইংরেজি অনেক সাক্ষাৎকারেও যে আওয়ামী লীগ তো আমাদের পারিবারিক নয়, আওয়ামী লীগের জয় আসুক পুতুল আসুক যেই আসুন না কেন তাকে তার যোগ্যতা এবং গণতান্ত্রিক ভাবেই আসতে হবে। এই প্রসঙ্গটাতেও মানে আসলে দলের ভেতরে নতুন নেতৃত্বের কথা যখন হয় তৃণমূল থেকেও, মানে কাকে দল মেনে নেবে এই সংকটটাও তো বড় দলগুলোতে থাকে।
অবশ্যই থাকে। তার আগে আমি একটুখানি আপনার আগের প্রশ্নের একটু উত্তর আমি দিয়ে দিই যে আমার মনে হয় উনি নিশ্চয়ই এইভাবেও বিবেচনা করছেন। আপনি যদি আওয়ামী লীগের ইতিহাস মানে দেখেন, তাহলে বঙ্গবন্ধু যে সময় বঙ্গবন্ধু তখন তার বয়স কত? রাজনৈতিক দলগুলিকে কিন্তু নেতা কর্মীর বয়সের বিষয়টি এজ প্রোফাইল সবসময় মাথায় রাখতে হবে। বঙ্গবন্ধু যখন বঙ্গবন্ধু তখন তার বয়স কত? আচ্ছা, আমি ধরে নিচ্ছি বঙ্গবন্ধু একজন বিশেষ তার একটা বিশেষ যোগ্যতা ছিল, কিন্তু তাজউদ্দিন বা আমাদের বাকি যে নেতারা বাংলাদেশে যাদেরকে জাতীয় চার নেতা হিসেবে, বিশেষ করে মুক্তিযুদ্ধের প্রথম সারির যে নেতারা, তাদের তখন বয়স হচ্ছে 46, 50, এই তো তাদের বয়স। তারা এই সময় লড়াই করে দলকে দিয়ে একটা দেশকে স্বাধীন করলেন, মানে মুক্ত করলেন পাকিস্তানের ইয়েতে, এবং একটা বাঙালির প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠা হলো। তৎকালীন সময় শীর্ষ নেতৃত্বের বয়স কত ছিল বা মধ্যম সারির নেতৃত্বের বয়স কত ছিল? এখন আপনি বলতে পারেন যে আমি কি শেখ হাসিনাকে রিপ্লেস করার কথা বলছি? না, আমি তা বলছি না।